নমস্কার বন্ধুরা, vlogs with rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি কড়াইশুঁটি দিয়ে আলুর দম। এই আলুর দমটা কোনো ঝামেলা ছাড়াই একদম সেপসাপভাবে আলুর দমটা বানিয়েছি। কত সুন্দরভাবে দেখুন বন্ধুরা, আজ আমি সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। কি কি উপকরণ দিয়ে আর একদম অল্প সময়ের মধ্যেই আলুর দমটা তৈরি করেছি সেটাই তোমাদেরকে আজ শেয়ার করব এবং দেখাবো বন্ধুরা। চলো তো কিভাবে করছি সেটাই আজ দেখাতে চাই। প্রথমেই আমি গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল কিন্তু আমি খুব বেশি ব্যবহার করছি না এখানে, অল্প তেলের মধ্যেই তেলটা গরম হয়ে গেছে। আমি এবার অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরে ফোড়ন দিয়েই আলুগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, সেই আলুগুলো আমি কড়াইয়ের মধ্যে ভাজতে দিয়ে দেব। আলুটা খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা হালকা করে একটু ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে আমি এদিকে পরিমাণ মতো একটু নুনও অ্যাড করে দিয়েছি। এই নুন দিয়ে আমি আলুটা তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিচ্ছি, কারণ নুনটা দিয়ে দেওয়ার ফলে কি আলুটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি হালকা বললাম না, হালকা হালকাভাবে আলুটা আমি একটু ভেজে নেব। দিয়ে আলুগুলো একটু সরিয়ে দিয়ে ওই তেলের মধ্যেই আমি কুচি করে রাখা একটা ছোটো সাইজের টমেটো কেটে দিয়ে দিলাম। তেলের মধ্যেই দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোটা একটু নরম হয়ে গেলেই এবারে ওর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু পরিমাণে জিরে গুঁড়ো, আর একদম অল্প পরিমাণে একটু আদা বেটে নিয়েছিলাম, সেই আদা বাটাটা ওর সাথে আমি অ্যাড করে দিলাম। দিয়ে সব উপকরণগুলোকে আমি আলুর সাথে আবারও ভালো করে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আমি ওই যে আদা বাটা রেখেছিলাম, আদা বেটে, ওই আদা বেটে রাখার বাটি ধুয়ে জলটাও আমি একটু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখছেন বন্ধুরা, আমি কীরকম একইভাবে একদম আলু মশলা সব কিছুই উপকরণ একসঙ্গে কষিয়ে নিয়ে এবারে কী করবো, ওর মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে বেশিও দিতে পারো, আবার যদি অল্প ঝাল খেতে চাও তাহলেও লঙ্কার পরিমাণটা কমিয়েও দিতে পারো, কোনো অসুবিধে নেই, যে যেভাবে খাবে। আর আমি দিয়ে দিচ্ছি এখানে কড়াইশুঁটি। শীতের দিনে আলুর দম মানে কড়াইশুঁটি হবে না তা তো হতে পারে না। কড়াইশুঁটিটা এই শীতের দিনের সবজি খুবই ভালো লাগে কিন্তু, আলুর দমের সাথে তো একদম জমে যাবে। কড়াইশুঁটিটা দিয়ে আবারও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কড়াইতে যাতে না লেগে যায় তার জন্য একটু অল্প পরিমাণে জল দিয়েছিলাম। জল দিয়ে সব আলুর সাথে মশলাটাও ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আমার আলুটা প্রায় অনেকটা পরিমাণেই সেদ্ধ হয়ে গেছে। এবার মশলার গা থেকে দেখুন বন্ধুরা তেলও বেরিয়ে এসেছে। তার মানে আমার ভালোভাবেই মোটামুটি আলু, মশলা, মটরশুঁটি সব কিছুই ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব, খুব বেশি পরিমাণে দেব না, একটু অল্প পরিমাণে, কারণ আমার তো আলু প্রায় মোটামুটি হাফ সেদ্ধই হয়ে গেছে, আর হাফ সেদ্ধ হবে সেই পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। কিছুক্ষণ পরে আমি আবারও ঢাকনা তুলে চলে এসেছি। দেখুন বন্ধুরা কত সুন্দর আমার আলুর কষা প্রায় হয়ে এসেছে। একটু রসা রসা গায়ে থাকবে, কারণ একটু তরকারিটা ঠান্ডা হলে তখন আবার অনেকটা পরিমাণে বসে যাবে কিন্তু। তাই আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সে কালারটা কত সুন্দর আছে। এবার আমি উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, কারণ আলুর দমে ধনে পাতা দিলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এবারে আমি দিয়ে দিচ্ছি সবশেষে একটু পরিমাণ মতো চিনি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আলুর দমটা আবার কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। আলুর দমটা আমি প্রায় নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখো। এই শীতের রাতে রুটি, লুচি, পরোটা সবের সাথেই কিন্তু খুব সুন্দর খেতে, কিন্তু খুবই মজা লাগবে। বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর যদি ভালো লাগে পাশে থেকো কিন্তু বন্ধুরা,
পাশে থেকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও বন্ধুরা। যদি ভিডিও ভালো লাগে ফুল ওয়াচ করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।